নমস্কার, গুড আফটারনুন। রামায়ণের শ্রী শ্রী প্রভু রামচন্দ্রের কথা ছোটবেলায় স্কুলে আমরা অনেক পড়েছি, এমনকি তোমরাও পড়েছো। আর রামচন্দ্রের দুটো পুত্র ছিল, লব আর ছিল কুশ। আজকে ঠিক তেমনি লবকুশ দাদার ভাইরাল বিরিয়ানির দোকানেও চলে এসেছি। কি হচ্ছে সেই লবকুশ দাদার ভাইরাল বিরিয়ানি, যার নাম হচ্ছে Aditya fast food centre. Aditya fast food সেন্টারের সবাই কিন্তু লবকুশ দাদার বিরিয়ানি বলেই চেনে। চলো যাওয়া যাক লবকুশ দাদার বিরিয়ানির দোকানে। চলে তো দাদা নমস্কার।
নমস্কার দাদা।
ssfamily ইউটিউবের চ্যানেলের তরফ থেকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। লবকুশ বিরিয়ানির দোকান বলে তোমাকে কেন চেনে? আসল নাম তো তোমার আদিত্য বিরিয়ানি।
হ্যাঁ, দোকানটা ছেলের নামে ছিল, কিন্তু এখন চেনে সবাই কাটাপ্পা বলেই, বুঝছো তো?
আচ্ছা আচ্ছা
সবাই আসে, দেখে, এই লুকে থাকি, যা যে কোনো খাবার নিতে এসে বলে কাটাপ্পা দা এটা দাও, কাটাপ্পা দা ওটা দাও, এই করে সবাই চিনে গেছে। এখন ইউটিউবাররাও আসে, সে দেখে ইউটিউবাররা ভিডিও করে, সেই নামে এখন পরিচিত হয়ে গেছে। আর এমনি সবাই আগে লবকুশ বলেই চিনতো।
আচ্ছা লবদা, আমি একটা কথা তোমায় জিজ্ঞাসা করবো যে এই যে হাঁড়ি তো এখন দমে বসেছে, তো মোটামুটি 10-15 মিনিটের আগে নামছে না, তো দাম কি রেখেছো বলো?
হ্যাঁ হ্যাঁ, না না, হয়ে যাবে। দাম আনলিমিটেড 80 টাকা, 150 গ্রামের পিস।
150 গ্রামের পিস।
সগুনা chicken, এই যে ব্যানার আছে দেখেন, কেউ যদি প্রমাণ করতে পারে সগুনা chicken না, তাকে আমি গোল্ড খুলে দেবো গলার চেন, এই যে।
হ্যাঁ
হ্যাঁ, আর নাই তো তার এক মাস আমি গোলাম থাকবো, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা। মানে chicken এর দাম রাখছো কত? 80 টাকা।
80 টাকা 150 গ্রাম, মটন গ্রাম 150 টাকা।
আর মাটন বিরিয়ানির দাম কি রাখছো? আর কটা থেকে কটা অবধি খোলা থাকছে?
আমাদের ধরো 2টো 2:30টাতে শুরু হয়ে যায়, কিন্তু আজকে লেট হয়েছে, কচুরির চাপ ছিল আজকে রবিবার, তা আজকে একটু লেট হয়ে গেছে।
আর সকালে কি টিফিনটা কি কি হয়?
সকালে কচুরি, ডিম সিদ্ধ, মামের ডিম কষা, রাত্রে chicken পাকোড়া, লালিপপ, উইংস,
আর রাতে ডিনার কি হয়? মানে তোমার চাইনিজও আছে?
হ্যাঁ চাইনিজও আছে, হ্যাঁ chicken পাকোড়া এরকম সব আছে।
আচ্ছা
তারপর হচ্ছে এগ তরকা আছে, চাপের মাংস আছে, কষা মাংস আছে, রুটি আছে, ঘুগনি আছে খাসি চবরি দিয়ে, তারপর হচ্ছে গিলে মেটে, এসব সবই আছে।
আচ্ছা। chicken চাপ কত করে নিচ্ছ?
45 টাকা।
45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 150 গ্রাম পিস।
ওটাও 150 গ্রাম পিস? ওটাও সগুনা chicken?
হ্যাঁ, সগুনা chicken.
মানে সগুনা chicken ছাড়া তুমি কোনো ব্যবসা করো না?
না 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 না, এমনি ব্রয়লার মাংস আনলে প্রথম প্রথম 2-4 দিন আনছিলাম, তখন তো বুঝতাম না, তা দেখি ছাওয়া ছাওয়া থাকে।
আচ্ছা
তা আমি এক ভাইরে বললাম যে ভাই মাংসটা ছাওয়া ছাওয়া থাকে কেন, এত সুন্দর বয়েল করা হচ্ছে। বলে শগুন মাংস কোথায় দেন? সে বলে এখান থেকে আনি। বলছে এটা সগুনা মাংস না তো, তারপর তো সগুনাই আনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 100 বার।
সগুনা মাংসের টেস্টটাই আলাদা। হ্যাঁ হ্যাঁ, আরও দুরকম আছে, 100 টাকারও আছে, সেটা 220 গ্রাম, আর একটা 300 গ্রাম আছে, সেটা হচ্ছে 120 টাকা।
হুম, হ্যাঁ আচ্ছা। মানে ওটা কি chicken?
হ্যাঁ, chicken
মাটনের দামটা বলো, মানুষ মটনের দিকে ফেভারিট কিন্তু।
মটন হচ্ছে 150 টাকা, 150 গ্রাম পিস 150 টাকা।
150 টাকা, 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চাপ তো তোমার ওই 80, কত 40 টাকা, 45 টাকা।
হ্যাঁ 45 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা, প্রতিদিন ক হাঁড়ি করে তোমার বিরিয়ানি হচ্ছে বলো?
এখন 3 হাঁড়ি বেশিরভাগ যায়, কোনোদিন 4 যায়, কোনোদিন 3, বেশিরভাগ 3 যায়।
আর শনি রবিবার কি বেশি হয়?
রবিবার ওই 4 যায় বললাম না।
চার্জ যায়।
হ্যাঁ, যে যেরকম অর্ডার দেয় নিয়ে যায়, ঠিক আছে।
আর অনুষ্ঠান পারপাস গুলোতে? আচ্ছা, পুজোতে ক হাঁড়ি করে সেল করেছো
পুজো হলে তো কোনো কথাই নেই। পুজোর আগের পুজোয় 5-6 হাঁড়ি করে গেছে বিকালে।
Per day?
হ্যাঁ বিকালে খালি।
আচ্ছা, তোমার কি ডেলি খোলা থাকে তো? না একদিন বন্ধ আছে কোনো?
এখন সোমবার বন্ধ আছে।
সোমবার করে বন্ধ রাখছো, মানে আগামীকাল তাহলে বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ
ও হো দাদা, পেঁয়াজের বেরেস্তাগুলো তো দারুণ লাগছে গো, উপরে কালারটা পুরো ইয়েলো কালার আছে কিন্তু।
হ্যাঁ,
তো লবকুশ দাদার বিরিয়ানির দোকানে আসবে কি করে এবার তোমাদের বলে দিই। তোমরা শিয়ালদা থেকে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে অশোকনগরে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো বা টোটো ধরে বলতে হবে আদিত্য বিরিয়ানি বা লবকুশ দাদার বিরিয়ানিতে যাব, বা সেই তোমাকে একদম দোকানের সামনেই নামিয়ে দেবে। তোমার নামটা কাটাপ্পা কেন আছে? বাহুবলীর মামা।
এই জন্য বললাম না যে যারা এই যে ভাগনারা বিরিয়ানি নিতে আসে তারা এসে বলে কাটাপ্পাদা বিরিয়ানি দাও, কাটাপ্পা মামা লিমিটে দাও, কেউ বলে চাপ দাও, মানে লোকে পরিচ্ছন্ন হয়েছে।
আচ্ছা, তো আমার প্লেট চলে এসছে chicken biryani. আজকে মাটনটা হয়নি, তো আজকে chicken বিরিয়ানিটা দিয়েই আজকের আমার লাঞ্চটা সারবো। তো চলো, এই দেখো একটা 200 গ্রাম ওজনের একটা লেগ পিস দেখেছো? আর রাইসটা দেখেছো, একটু জুসি আছে, হ্যাঁ একটু জুসি আছে, সঙ্গে দিয়ে দিয়েছে স্যালাড, পেঁয়াজ আর শসা আছে, আর বড় বড় দারচিনি আছে। এবার রাখি। আর সরু সরু চালের ভাত, আর খুবই অয়েলি ভাবও আছে। জয় মা অন্নপূর্ণা। একটা বড় আলু পিস, লবঙ্গ আছে। এবারে SS family ইউটিউবের চ্যানেলের একটা বাইট দেবো। আলু, তোমার chicken, চিকেনটা সত্যি বয়েল ভালো হয়েছে, আর পেঁয়াজ দিয়ে একটা ইনস্ট্যান্ট বাইট। যেগুলো যেগুলো পরে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, বিরিয়ানির যে মশলাটা, সব ঠিক আছে। এখানে বসে খেলে আনলিমিটেড আলু এবং আনলিমিটেড রাইস পুরো ফ্রি আছে। আর আলু বিরিয়ানির দাম হচ্ছে এখানে 45 টাকা। চিকেনটা সত্যি এত সুন্দর বয়েল হয়েছে, তার কারণ হচ্ছে এটা হচ্ছে সগুনা chicken. তোমাদের প্রথমেই বলা হয়েছিল যে এটা কিন্তু সগুনা chicken. আর এর লবদা পুরো ডিটেলস দেখিয়েছিল, ক্যালেন্ডার দেখিয়েছিল যে এটা সগুনা chicken না হলে পুরো সোনার চেন গিফট দেবে, গ্যারেন্টি।
পুরো বিরিয়ানিটা শেষ করে আবার ফিরে আসছি। খাওয়া দাওয়া শেষ করে উঠে পড়েছি, তো এবার বাড়ি ফিরতে হবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।